দীর্ঘদিনের দ্বন্দ্বে জমির ক্ষেত নষ্ট করেই নতুন করে রোয়া লাগানোর অভিযোগ উঠেছে সোহেল নামে এক ব্যক্তির বিরুদ্ধে। আর এই অভিযোগ করেছেন হুমায়ুন কবির নামে পাটিকাপাড়ার এক ব্যক্তি। এ নিয়ে হাতীবান্ধা থানায় অভিযোগ দিয়েছেন হুমায়ুন কবির। দর্শক, এমন ঘটনা ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পাটিকাপাড়া ইউনিয়নে। আমরা একটু ভুক্তভোগী হুমায়ুন কবিরের কাছে আমরা জানতে চাইব সেই জমিটি আসলে কেন তারা এই কচু ক্ষেত নষ্ট করে দিল এবং তারা যে জমিটি নষ্ট করেছে এই জমিটি আসলে সোহেল দাবি করেছেন তাদের জমি, তা আপনারা জোর করেই মূলত এই জমিটিতে কচু ক্ষেত লাগিয়েছিলেন, তারা নিষেধ করার পরও আপনারা কচু ক্ষেত তোলেননি, যার কারণে তারা চাষ করেছেন, এমন কথাটাই বলেছেন সোহেল মাস্টার। আসলে আপনাদের অভিযোগটা কি ছিল?
এটা আমার নানুর জমি, হুম, মায়ের ভাগ। এটা আমি <clears throat> দীর্ঘদিন থেকেই খাচ্ছি। আমি অনেক ডিস্টার্ব করে, উনি বড় ভাই হয়, কোনো কিছু বলি না। হঠাৎ করে কালকে দশটা বাজে উনি কচু খেতে বড় গাড়ি এনে চাষ করে দিল। আনকমন একটা নাম্বারে ফোন গেল আমার কাছে, আমি শোনার পর এখানে আসলাম, মিলন মামা সহ আসলাম, আসি দেখি যে এই অবস্থা। পরে ওনাকে ফোন দিলাম যে ভাই এটা কি করলেন, আমার এই ক্ষেতটা ক্ষতি করার কি দরকার ছিল? উনি কয় বেটা এখানে আয়, তোকে দেখতেছি, বুঝছেন কি। তারপর এখানে যখন আসলাম এলাকাবাসী মোটামুটি সরাই দিয়েছে সবাইকে, এখান থেকে তো এই অবস্থা। তারপর আমি একটা হাতীবান্ধা থানায় এজাহার করি, ওনার অবশ্যই সুষ্ঠু বিচার চাই।
কতজন আসামি?
তিনজন আসামি করছি।
আমরা আপনাদেরকে আরেকটু দেখাবো, স্থানীয় যদি কেউ জানেন যে একটু আপনারা আসলে কি জানেন যে একটু কথা বলবেন আমার সাথে যে আসলে যে সময় এই কচু ক্ষেতটি নষ্ট করে দেয়, যে কচু ক্ষেত নষ্ট করার সময় আসলে কারা নষ্ট করছে, আপনারা যদি একটু দেখছেন, একটু যদি আমাদেরকে একটু বলেন।
আর কেউ তো আমি এখানে আসলাম না, আমি বাড়িতে কাজ করতেছি, আমি খেয়ে মাত করে দিচ্ছি, আমার শ্বশুরি আমার বিষয় মত করছে, এখানে আমি কাকেও জানি না, এখানে গাড়ির নামে দিচ্ছে, আমি কাউ জানি না। আমি তারপর পাশে আসি দেখি শেষ করে দিচ্ছি।
কে শেষ করে দিচ্ছে?
সোহেল মাস্টার।
উনি কি এই কচু ক্ষেতটা নষ্ট করেছে?
হ্যাঁ, আর তারপর ক্ষতি করিয়ে আমার বাড়ি নুকিয়ে আছে। যখন আমি চলে গেলাম তখন সোহেল মাস্টার চলে গেল।
দর্শক, আমরা আপনাদেরকে যদি আর একটু কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব, একটু যদি দেখাই যে এই লালমনিরহাটের পাটিকাপাড়া ইউনিয়নের ঠিক বেঙ্গল হাজির বাড়ির পাশেই যে জমিটি, সেই জমিতে হুমায়ুন কবির সে কচু লাগিয়েছিল। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে প্রায় একশো মনের মতো কচু এখানে হওয়ার কথা ছিল, সেই কচু ক্ষেত নষ্ট করেই জমি দখল করার এক চেষ্টা করেছেন। তবে সোহেল মাস্টারের দাবি তার আত্মীয় হুমায়ুন কবির, আহ, তিনি তাকে এই জমি থেকে কচু ক্ষেত আহ, তুলে নেওয়ার জন্য বল- বলার পরেও সে না তোলার কারণেই সে মূলত পাওয়ার টিলার দিয়ে এই জমিটি আহ, চাষ করেছে। আহ, এই ব্যাপারে আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো। আসলে আপনারা কি জানেন এই জমিটি সম্পর্কে?
এই জমিটাতে হুমায়ুন কবির জমি ইয়ে লাগাইতো, কচু লাগাইতো, কিন্তু সোহেল ভাই এই মানে আবারটা উঠার মানে সময় হয়ে গেছে, সোহেল ভাই বড় গাড়ি লাগাই দিয়ে এটা মারি দিছে। তারপরে আবার হুমায়ুন কবির এখানে কালকে আবার নতুন করে আসিয়া পানি ঢুকিয়ে রোয়া গাছ।
এই জমিটিতে এতদিন আবাদ করতে
দুই সিজন থেকে, মানে এই কচুর থেকে এরা করে, আর আগে সোহেল মাস্টার করতো।
জমিটির আসলে দ্বন্দ্বটা কি নিয়ে?
ওরা নাকি জমি পায় ইয়ে মূলে হ্যাঁ হ্যাঁ, মানে ওর নানার সম্পদ হিসেবে আর কি সেই দাবি।
মায়ের। দর্শক, আম- আপনারা আপনারা যেটা জানলেন যে আহ, মায়ের স- ভাগ সম্পত্তি, আহ, যেটি নানার আহ, জমি, আহ, মা- মামারা দিচ্ছে না এমনটাও এমনটাই বলছেন। সেই জমিটি মূলত আহ, দাবি করছেন হুমায়ুন কবির যে এটি তার মায়ের জমি, আহ, মায়ের ভাগের জমিটি তারা দখল করে দীর্ঘদিন ধরে আহ, ফসল আহ, ফলানোর আহ, ফলে আহ, এই জমিটি তাদের দখলেই ছিল। তো হঠাৎ করে গতকাল আহ, সোহেল মাস্টার নামে এক ব্যক্তি, আহ, তিনি পাওয়ার টিলার দিয়েই জমিটি আবারও চাষ করে সেই ফসলগুলো নষ্ট করেছেন এবং আহ, জমিটি দখল করার চেষ্টা করেছেন। তবে পাওয়ার টিলার দিয়ে নষ্ট করার পরেই সোহেল মাস্টার এখান থেকে উধাও হয়ে যায়। আহ, পরবর্তীতে আবারও হুমায়ুন কবির দখলে আহ, নেয় এই জমিটি। M A Rahim, News Channel twenty four, Lalmonirhat.